খবর বন্ধুরা অবশেষে আজ বাজার খুলতেই প্রচুর কমলো সোনার দাম আঠেরো ক্যারেট গহনা সোনার পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক ও চব্বিশ ক্যারেট খাটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা নিম্নমুখী হলো স্বর্ণের দামে শেষমের স্বস্তি ফিলো মধ্যবিত্তের হেসেলে সোনার দাম নিয়ে চওড়া হাসি আমজনতার জনতার মুখে আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম বিগত কিছুদিন ধরে সোনার দামে ওঠানামা চলছে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তো অপর দিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে তবে আজ মধ্যবিত্তদের মুখে খুশির হাসি ফুটিয়ে অনেকটাই কমলো সোনার দামে শুধু তাই নয় আগামী দিনে সোনার দাম আরও কমতে পারে বলে অনুমান করছেন স্বর্ণ বিশেষজ্ঞরা এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপর দামও তো আসুন বন্ধুরা আজকের বাজারেটে কতটা কমেছে সোনা ও রূপর দাম আজকে এক ভুরি সোনা ও এক কেজির উপর বাজার দর কি রয়েছে এছাড়া বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার দামে এক আনা এক গ্রাম ও দশ গ্রামের মূল্য কত রয়েছে এছাড়া বিশেষজ্ঞদের মত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরো বাড়বে নাকি কমবে কি হতে পারে সোনার ভবিষ্যৎ সমস্তটাই বিস্তারিত ভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে করে আমাদের দেয়া নতুন কোন ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায় এবং বর্তমানে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেই জায়গার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন তো চলুন বন্ধুরা দেই না করে এক নজরে দেখে নেওয়া যাক প্রথমে দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ ছত্রিশ হাজার সাতশো তেরো টাকা বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার সাতশো পঁচিশ টাকা বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তিরানব্বই হাজার আটশো টাকা বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ সতেরো হাজার দুশো পঞ্চাশ টাকা এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে বারো টাকা চব্বিশ গ্রাম সোনার দাম রয়েছে আটানব্বই হাজার চারশো অষ্টআশি টাকা এবং চব্বিশ দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ দশ টাকা তো বন্ধুরা এই ছিল আজকের স্বর্ণের বাজারে সর্বশেষ এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না কারণ ভিডিওটিতে উল্লেখিত দামগুলি হান্ড্রেড পারসেন্ট সঠিক আপনারা অবশ্যই ভরসা রাখতে পারেন